আজকে রান্না করব মোরগ পোলাও একদম রেস্টুরেন্টের স্টাইলে। তো চলো দেখতে থাকো রেসিপিটা, আশা করি ভালো লাগবে তোমাদের। তো এর জন্য আমি উপকরণ হিসেবে নিয়েছি 1 কেজি মুরগির মাংস, আর এখানে আছে রসুন বাটা, শুকনো মরিচ বাটা, জায়ফল জয়িত্রী, এখানে আছে টমেটো সস, পেঁয়াজ কুচি, টক দই, আর নিয়েছি পোলাওয়ের চাল। তো পোলাওয়ের চালটা তো থাকতেই হবে। এখানে আমি 1 কেজির একটু কম নিয়েছি পোলাওয়ের চালটা, তো 3 পা মতো আছে চাল। তো প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম, প্রথম যে কাজটা ছিল। তো পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করে এটার মধ্যে আমি এলাচ, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমার সব ওই যে ব্লান্ড করা মশলাটা দিয়ে দিলাম, জায়ফল, জয়িত্রী, রসুন, শুকনা মরিচ সব কিছু একসাথে বেটে রেখেছিলাম। ও আর বাদামও ছিল, বাদাম বাটা সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। তো ওগুলো একটু হালকা কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়ে দিচ্ছি ঘরে তৈরি টক দই। তো আর টমেটো সসটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, টমেটো সসটা বেশি দিলে স্বাদটা কিন্তু ভালোই হবে। আর এখানে একটু জিরা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা চিরচির করে। তো দেখো কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করতেছি, আর কিন্তু কোনো হলুদ ব্যবহার করিনি, কিন্তু কালারটা কত সুন্দর এসেছে। তো তেল উপরে উঠে আসলে তারপরে আমি ভেজে রাখা মুরগির মাংসগুলোকেও দিয়ে দিয়েছি। আর এদিকে এখন আমি কষানো শেষ, তারপরে দিয়ে দিলাম দুধ। এটা কিন্তু সম্পূর্ণ দুধ দিয়ে রান্নাটা হবে, কোনো রকম জল ব্যবহার করা যাবে না। তো তারপরে আমি এখন পোলাওটা বসিয়ে দিব। পোলাওয়ের জন্য এখানে পেঁয়াজ কুচি আর এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে পোলাওয়ের চালটাকে কষিয়ে নিচ্ছি।
তোমরা চাইলে
এখানে পেঁয়াজ রসুন পেস্টটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, কারণ আমার পেঁয়াজ রসুনের গন্ধটা তত একটা ভালো লাগে না। আর এদিকে দেখো আমার মাংস রান্নাটা একদমই কমপ্লিট। এখন আমি নামানোর আগে একটু কেওড়ার জল দিয়ে দিলাম, আর তেলও উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি বন্ধ করে দিব চুলার জালটা। আর এদিকে পোলাও রান্নাটাও কমপ্লিট। আর পোলাওটা দেখালাম একটু আধা সিদ্ধ সিদ্ধ হয়েছে। এখন আমি মাংসটা দিয়ে দমে দিয়ে দিয়েছিলাম। তো সেই ভিডিওটা আসলে আমি নিয়েছিলাম, কিন্তু ক্লিপটা হয়তো ডিলিট হয়ে গেছে, আমি আর পাচ্ছি না। এটা শুক্রবারে রান্না করেছিলাম, তো বেশ এক সপ্তাহ মতো হতে যাচ্ছে, এই জন্য আর কি ভিডিওটা মনে হয় ডিলিট হয়ে গেছে। তো তারপরে দেখালাম এই যে সার্ভ করে কি সুন্দর, একেবারে ঝরঝরে এবং ঘ্রাণটাও জাস্ট ওয়াও ওয়াও হয়েছে। তো বন্ধুরা না খাইলে তো বোঝাতে পারবো না, কিন্তু খুব বেশি টেস্টি হয়েছিল, একদম দোকানের মতো স্বাদ, কোনো কমতি ছিল না। তারপরে আমরা সবাই খেয়ে নিলাম। তারপরে একটু খাওয়া শেষে সবাই একটু রসগোল্লা খেলাম ওভেনে গরম করে। তারপরে চলে আসলাম আমরা রমনা কালী মন্দির। তো সন্ধ্যার সময় একটু কোথাও ঘুরতে না নিয়ে বের হলে শুক্রবারে বাচ্চারা অস্থির করে দেয় ঘরে। আর আমার ছেলেটা তো একদমই বেশি সকাল থেকে শুরু করে, বাবা আজ তোমার ছুটি কোথায় নিয়ে যাবে, কোথাও একটা বাইরে নিয়ে গেলেই হয়।
আজকে
এই জন্য ভাবলাম মন্দিরেই আসি, আর বাচ্চাদেরকে সাথে নিয়ে একটু মন্দিরে আসাও উচিত। তো এই জন্য মন্দিরে চলে আসলাম, রমনা কালী মন্দির। এখানে একটু বেশ কিছুক্ষণ থাকলাম, এখন বাসায় চলে যাব।